বৃষ্টি মাথায় নিয়ে প্রচারে ঝড় তুললেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ। দু হাজার চব্বিশে লোকসভা ভোটের যুদ্ধে জোর প্রচার বারুইপুরে। সকাল থেকে আকাশের মুখ ভাগ, ঝিরিঝিরি বৃষ্টি। সেই বৃষ্টিকে উপেক্ষা করেই যাদবপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ বারুইপুর পূর্বে ফুলতলা, রামনগর, উত্তরভাগ, বেলগাছি প্রচারে নেমেছেন সায়নী ঘোষ। বলেন, শীত গ্রীষ্ম ভরসা, মমতা ব্যানার্জি ভরসা। আমরা মমতা ব্যানার্জির দল করি, বৃষ্টি আমাদের কিচ্ছু করতে পারে না। আজ সারাদিন বৃষ্টি হলে সারাদিনই আমরা এইভাবেই প্রচার করব।
একটা অন্যরকম অনুভূতি বৃষ্টি এই ওয়েদারে প্রচার।
হ্যাঁ, অন্যরকম। আমি তো এমনিতেও ঝড়ে প্রচার করে অভ্যস্ত, আসানসোলে অনেকে দেখেছিলেন, কিন্তু সহকর্মীরা সাথে রয়েছেন, মানুষের উদ্দীপনা বা উত্তেজনা কোনোটাই বৃষ্টি দমিয়ে রাখতে পারেনি। তবে এত অজস্র লোকের সমর্থন পাওয়া যাচ্ছে, মাথার ওপর গরম থাক, সূর্য থাক কি মেঘলা আকাশ থাক, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিকরা তিনশো পঁয়ষট্টি দিন মাঠে নেমে কাজ করে।
এই বর্ষার ভিতরে কিরকম সাড়া পাচ্ছেন দিদি?
খুবই ভালো, মানুষের চোখ মুখ দেখে বোঝা যায় যে তারা মমতাদিকে ভালোবাসে এবং সেই সমর্থন আমিও পাচ্ছি।
এই বর্ষা কোথায় কোথায় প্রচার সারবেন আজকে দিদি? শিডিউল অনুযায়ী কি আজকে সমস্ত জায়গায় প্রচার সারবেন বৃষ্টির মধ্যে?
অবশ্যই সারবো, কাজ কারোর জন্য থেমে থাকতে পারে না। শীত গ্রীষ্ম বর্ষা মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা।